আজ আপনাদের সাথে শেয়ার করব আস্ত মাথার মুড়িঘণ্ট। বিশাল একটা বড় রুই মাছ কেনা হয়েছে, দশ কেজি ওজন। তো এই মাথাটা আমি আস্ত রেখে শুধু মাঝামাঝি থেকে দুই ভাগ করে কেটে নেওয়া হয়েছে। আর এই মাছটাকে এই অবস্থায় রেখেই পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার বলতে যেমন মাছের কাঁসা থাকে, কিছু রক্ত টক্ত জমা থাকে, এগুলি সুন্দর করে পরিষ্কার করে কিভাবে মাথার ভিতরে লবণ মশলাটা ঢুকবে এই টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। মাছটা রান্নার আগেই দশ মিনিটের জন্য মাথাটা যদি একটু লবণ দিয়ে মেখে রাখা যায়, তারপরে আবার ধুয়ে নিয়ে রান্নার প্রসেসিংয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু পারফেক্ট একটা স্বাদ পাওয়া যাবে। তো চলুন রান্নার জন্য আমার কি কি লাগবে। সেই বিশাল মাছের মাথা এটা বের করে নিলাম। এখন এই মাথাটা আমি পরিষ্কার করে নিব। এই দেখেন পিছন সাইডে কাঁসা, তারপর একটু রক্ত টক্ত জমাট হয়ে আছে, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি লবণ দিয়ে দশ মিনিটের জন্য একপাশে রেখে দিব। আর এই মু মুড়িঘণ্টর জন্য লাগবে আমার মুগ ডাল, যেটাকে আমরা সোনা মুগ বলি। একটা বাটি নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ভাজা ডাল। আমি ডালটা একবারেই বেশি করে নিয়ে ভেজে এটা বয়ামে রেখে দিই। আর এখানে একদম ডালটা যাতে পানির নিচে থাকে এইভাবে ভিজিয়ে একপাশে রেখে দিচ্ছি। মাথাটা পরিষ্কার করে নিলাম, দিয়ে দিলাম লবণ, কিছুটা হলুদ আর একটু মরিচ দিয়ে মাথাগুলো ভালো করে উল্টে পাল্টে এবং মাথার ভিতরে যেখান দিয়ে ফাঁকা ফাঁকা আছে এখান দিয়ে আমি ভালো করে মশলাটা মেখে দিলাম। চুলায় একটা প্যান দিয়ে দিলাম, এখান দিয়ে দিলাম কিছুটা তেল। নর্মাল প্যানের চেয়ে আমার এই আজকে যে মাথা ভাজছে সেই প্যানটা অনেক বেশি বড়। তো এই দুইটা মাথায় আমি ভালো করে উল্টে পাল্টে একদম এইট্টি পার্সেন্টের মতো ভেজে নিব। আর মাছটা মাথা যখন আমি ভাজতেছি পাশে আরেকটা চুলায় আমি এখন মুড়ি ঘন্টর আসল রান্নায় চলে গেলাম। দিয়ে দিলাম এখানে আমি কোয়ার্টার কাপ তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, আস্ত জিরা এক চামচ এবং কয়েকটা শুকনো মরিচ। এইগুলো কিছু সময় রান্না করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপের মতো। কিছু সময় রান্না করে দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে দিলাম। আমি আদা রসুন মরিচ একসাথে পেস্ট করে নেই। দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া জিরা, দিয়ে দিলাম এক চামচের একটু বেশি মরিচ, স্বাদ মতো লবণ। মশলাটা কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ডাল।
মশলার সাথে ডালটা কষিয়ে এখানে আমি ব্যবহার করব গরম ফুটানো পানি। অনেকে আছেন এই ডালটা একটু বেশি ঘন খান, আবার অনেকে আছেন একটু পাতলা খান। তবে আমি বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, মিডিয়াম এরকম মাথায় রেখে আমি এখানে এক কেজির মতো ফুটানো গরম পানি দিয়ে দিলাম। আর এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি মাথাগুলো তুলে। ডালের মধ্যে এমনভাবে দিব যেন একদম পানির নিচে মাথাটা ডুবে থাকে। আর উল্টে পাল্টে দিচ্ছি। দুইটা মাথা দেওয়ার পরে তেল ভাজার, মাছ ভাজার যে তেলটুকু ছিল সেটাও আমি এখান দিয়ে দিলাম। কিছু সময় পরে ফিরে আসছি, দেখবেন যে ডালের সাথে মাথাটা কত সুন্দরভাবে আধা ভাঙ্গা হয়ে মিশে গেছে। দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা। এতে করে সুন্দর একটা স্মেল আসবে এবং মুড়ি ঘন্টর স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ, এটা অর্ধেক চিড়ে নিয়েছি। আমি যে কাজটা করি, যে কোনো ডাল এটা একবেলার জন্য রান্না হয় না, দেখা যায় কিছুটা থেকেই যায়, যার জন্য আমি যতটুকু খাওয়া হয় সেই পরিমাণের মধ্যে ধনিয়া পাতা দিই। আর নয়তো দেখা যায় যে এই ডালটা পরে গরম করলে তখন ধনিয়া পাতাটা কালচে হয়ে যায়। এই দেখেন মাথাটা কিন্তু আমি একদম নেড়ে চেড়ে ভেঙে দিই নেই, কারণ এটার সাথে রান্না হয়ে মাথাটা অনেকটাই ভেঙে গেছে। তো এই মুড়ি ঘন্টটা খেয়ে আমার বাসায় সবাই খুবই প্রশংসা করেছিল যে অনেক বেশি মজা হয়েছে। আর আমি এই যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম চুলাটা বন্ধ করে। যারা এই রেসিপিটা চেয়েছেন কমেন্টস করে জানাবেন, আপনাদের কোনো প্রবলেম থাকলে আমি সেটা রিপ্লাই করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, আর নিত্য নতুন এরকম রেসিপির নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি রেগুলার ভিডিও শেয়ার করে থাকি, সেটা শর্ট ভিডিও হোক বা ফুল রেসিপি হোক। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে আমার আরও নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহটা বেড়ে যায়। আর আমি আমার ঘরে যা রান্না করি, যা আমার পরিবারকে খাওয়াই, সেটাই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এভাবে আপনারা সাপোর্ট করবেন, আমার রান্নার সাথেই থাকবেন। এরকম আবার অন্য কোনো নতুন রান্না নিয়ে দেখা হবে অন্য কোনো দিন।